আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আছি এমডি মিরাজুল ইসলাম। তো আজকে আপনার বাজারে কি পরিস্থিতি বা বাজারে কি রকম দাম যাচ্ছে আপনার রসুন বা পেঁয়াজের, এটা আপডেট আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে আন্দাজে রপ্তানি আপনার ইন্ডিয়া থেকে পিঁয়াজ সব বন্ধ, এটা অবশ্যই আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপাতত পালাতক, সে ইন্ডিয়াতে আর কি পালাইছিল। তো সেখান থেকে আর কি লন্ডন বা কাতার যেখানেই যাক সেটা আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে কি আপনার পেঁয়াজের বাজারের দরদাম কীরকম যাচ্ছে এটা জানানোর। তো আপনার আজকে পেঁয়াজের বাজারের দামটা যাচ্ছে হচ্ছে আপনার পেঁয়াজের বাজারের মূল্য আর কি আজকে মন যাচ্ছে হচ্ছে আপনার 3 থেকে 3500, সর্বোচ্চ যেটা ভালো গোল গোল পেঁয়াজ যেটা সেটা একদম মানে নতুন বলতে গেলে আর কি বাদাই করে যেটা চাঙাইছিল ওটা আর কি একদম টাটকা গোল গোল যে পেঁয়াজটা ওটা আপনার দাম যাচ্ছে সর্বোচ্চ 4 থেকে 4200 টাকা এরকম দাম যাচ্ছে। তো এটাই আমরা জানতে পারলাম যে আজকে পেঁয়াজের বাজারের দামটা এইরকম। তো আশা করা যায় যে পরের হাটে মোটামুটি পেঁয়াজের দামটা আর কি বাড়তি হতে পারে। তো সে আন্দাজে মোটামুটি আর কি পেঁয়াজের দামটা অনেক হাই। তো আবার তো এখন শুনলাম যে আপনার পেঁয়াজের দামটা আর কি সামনে আর কি আরও বাড়তে পারে পরের সিজনে, কারণ কি আপনার আমাদের এই পেঁয়াজগুলা দিতে হচ্ছে ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া তো আমাদের সম্পর্ক এখন বিচ্ছেদের মানে পথেই। তো মোটামুটি আর কি জানা যাচ্ছে যে আমাদের পেঁয়াজ দেওয়ার জন্য পাকিস্তান আপনার আর কি পাকিস্তানিরা পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবে। তো মোটামুটি আর কি তখন আর কি পেঁয়াজটার দাম একটু আপ ডাউন করতে পারে। তো এখন আর কি পেঁয়াজের দাম এরকমই যাচ্ছে আর কি।
বড় ভাই বসো, একটু কথা কই। এটা হলো বাড়ি আছে হলো ওই ভিতরে।
আমার এখানে এসে বাড়ি আছে, এই লোকটা 20,000 টাকা পাবে। এখন আর 12,000 টাকা পাবো, 8,000 দিয়েছে মানে 6 মাস ধরে। আচ্ছা ঠিক আছে। কাল এসে ওই বউ সাক্ষী ভাই 2,000 টাকা লাগে। আমি রাখতে আর একবারে।